গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজ আমি অনেক দিন পরে, প্রায় এক বছর পরে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তারও একটা কারণ আছে, আজকে বিশেষ একটা দিন আছে আমার। আর আজ কিন্তু আমি একা নয়, আমার সাথে আরেকজনও আছে। চলো পরিচয় করিয়ে দিই। এই যে দাদাভাই আছে, আমার কিন্তু দাদাভাই না, এটা তোমাদের দাদাভাই, আর আমার শুধু ওগো। তো ও একটু লজ্জা পাচ্ছিল, সেই জন্য আমি একটু একাই ঘুরিয়ে নিলাম। চলো আজকে কি বিশেষ দিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারির দিন, সেই জন্য ওকে একটু বললাম সিঁদুর পরিয়ে দিতে, তো সেটাই করছে। আর দেখো আমরা দুজনেই কিন্তু নতুন জামা পরেছি, ও নতুন জিন্স আর গেঞ্জি পরেছে, আর আমি কিন্তু নতুন শাড়ি পরেছি। আর এই নতুন শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছে অ্যানিভার্সারির জন্য। তো আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর কথা বলতে বলতে দেখো আমি কিন্তু ঘোমটা দিতেই ভুলে গিয়েছি, সেই জন্য আবার আঁচল থেকে সেফটি পিনটা খুলে নিয়ে মাথায় ঘোমটা দিয়ে দিলাম। আর ও কিন্তু তারপরে আমাকে সিঁদুর পরিয়ে দিল। ওর আসলে সিঁদুর কৌটোর মধ্যে হাতটাই ঢুকছিল না, সেই জন্য অনেক চেষ্টা করে কাটা দিয়ে সিঁদুর পরিয়ে দিল। আবার বলছে ক্যামেরার মধ্যে আসছে না, একটু সরে আসি। এই অ্যানিভার্সারির দিনটা যে যার মতন সেলিব্রেট করে, তো আমরাও আমাদের নিজেদের মতন সেলিব্রেট করে নিলাম। তো দেখো আমরা কী কী করলাম। সিঁদুর পরানো কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমি একটু প্রণাম করতে গিয়েছি, বলছে না না থাক, করতে হবে না। আর চলো তোমাদেরকে এবারে আমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। এই যে আমাদের একটা ছোট্ট ঠাকুর ঘর আছে, খুব সুন্দরই বলতে গেলে। তো চলো ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে। আর লাইটের জন্য একদম ঝাপসা দেখাচ্ছে। তো বিশেষ দিন, সেই জন্য আমি একটু ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম। আর তারপরে আমরা দুজনে রেডি হয়ে আছি, তারপরে একটু বেরিয়েছি, ও সরি বেরিয়েছি না, আমার ভুল হয়েছে, বেরোবো। আর তারপরে এই যে আমি তো বাইরে এসে গেছি। আর তোমাদেরকে তো বলাই হলো না আমার অ্যানিভার্সারিতে কী গিফট দাদাভাই দিল। এই যে আমার গলায় চেনটা, এটাও আমাকে দু মাস আগেই দিয়েছিল, আমি তখনই পরে নিয়েছি। আমি বলেছি আমি রাখতে পারবো না, আমি পরেই নিচ্ছি গলায়, সেই জন্য। আর তোমাদের দাদাভাই এই যে দেখো গেটে তালা দিয়ে দিচ্ছে। আর বাড়িতে কিন্তু কেউ নেই, মা বাবা কেউ বাড়িতেই নেই, ওনারা আমরা যেখানে যাব সেখানেই গিয়েছেন, সেই জন্য। আর আমরা একটু লেট করে বেরোচ্ছি, ওনারা সকাল সকাল গিয়েছে। তো এই যে বেরিয়ে পড়লাম। আর আমাদের এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এটা আমাদেরই গাড়ি, আর ড্রাইভার আছে, ও আমাদের সম্পর্কে আমার দেওর হয়, ভাই হয় একটা। তো আমিও উঠে পড়লাম গাড়িতে, আর ও উঠবে এবারে, ও একটু ফোন এসছে বলে বিজি আছে সেই জন্য। আর আমি কিন্তু একাই পিছনে বসেছি, আর ও সামনে বসবে। এই যে ও সামনে বসছে আর ভাইটাই গাড়ি চালাবে। তো কথা বলতে বলতেই গাড়িতে উঠছে।
হবে না। না, এক
তারপরে আমরা বেরিয়ে গেলাম, এই যে রাস্তাতেই আছি এখন। আর দেখতে দেখতে কোথায় এসছি দেখেছো? এটা কিন্তু একটা সুন্দর একটা মঠ, এখানে অনুষ্ঠান হচ্ছে আজকে। এই মঠটা যেখানে আছে সেই জায়গাটার নাম হচ্ছে শিকড়া কুলিনগ্রাম। আর আমার তো শ্বশুরবাড়ি বেড়াচাপা। শিকড়া আর কুলিনগ্রাম আর বেড়াচাপা খুব একটা দূরত্ব না, ওই তিরিশ মিনিট টিনিট লাগে। তো ওখান থেকে আমরা এখানে এসেছি। এসে দেখো মেলা বসেছে, এখনও দোকানপাট তেমনভাবে খুলেনি, সন্ধেবেলাতে আরও হবে। এই যে দাদাভাই তো গট গট করে চলেই যাচ্ছে আর আমি একাই ভিডিও করছি। দেখতে দেখতে গেটের কাছেও চলে এসেছি। দেখো এখন কম লোকজন আছে, একটু পরে প্রচুর লোকজন এসে যাবে। চলো তোমাদের ভিতরটা ঘুরে ঘুরে দেখাই। এখানে ঠাকুরের ছবি আছে, অনেকেই ফটো তুলছে, সেই জন্য আমিও তাদের মাঝে গিয়ে একটু ভিডিও করে নিলাম। তারপরে এই পাশে এসে দেখি অনেক মহারাজদের ছবি আছে। আর এই যে মেন মন্দিরটা এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে এখানে অনেক ভক্তরা বসে আছেন। আর দাদাভাই বলছে মঠে এসে এরকম ভিডিও করতে নেই, বন্ধ করো, তুমি পরে করো। সেই জন্য দাদাভাইয়ের মুখটা একটু রাগি রাগি হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে রাজা মহারাজের ঘর, এনারই আর কি জন্মস্থান এটা। এখানে এখানেই ওনার মঠটা তৈরি করেছেন উনি। আর চলো যেখানে অনুষ্ঠান হচ্ছে তারপরে সেখানেই চলে গেলাম আমি। এই যে দেখো অনুষ্ঠানের এখানে কত লোক আছে। এখানে আমার শাশুড়ি মাও বসে আছে। আমি তো খুঁজছিলাম কোথায় বসে আছে, এই যে উনি আমাকে দেখে চলে এসেছেন এখানে। এই যে লাল শাড়ি পরাটা, মানে ঘিয়ে ঘিয়ে কালার আর লাল শাড়ি, ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। আর এনার সঙ্গে যারা আছে সবাই হচ্ছে ওনার বান্ধবী হয়। এই যে এটাও কাকিমা হয়। তারপরে আমরা প্রসাদের ওখানে চলে গেলাম, যেহেতু আমরা দেরি করে এসেছি সেই জন্য। তারপর পরে প্রসাদের এখানে গেলাম। প্রসাদ খাওয়ার পরে দাদাভাই তো চলে গিয়েছে বাড়িতে আমাকে রেখেই, আর আমি একা একা কী করবো। আর শাশুড়ি মা বাবা সবাই তো অনুষ্ঠান দেখছিলো। দাদাভাই তো চলেই গিয়েছে, এই জন্য আমি একা একাই ঘুরে বেড়াচ্ছি। ঘুরতে ঘুরতে দেখি ফুচকাওয়ালা আছে, সেই জন্য আমি আগে ফুচকাটা খেয়ে নিলাম। খেয়ে তারপরে এই যে মন্দিরটাতে আসলাম। মন্দিরটার ভিতরটাও কিন্তু খুব সুন্দর, দেখো সবাই আসছে মোটামুটি। তো আমিও এসে দেখলাম সবাই ভিডিও করছে, তো আমিও আসলাম এসে ভিডিও করতে করতে। তারপরে আমি একটু প্রণাম করে নিলাম ঠাকুরের কাছে, আর দু চোখ ভরে দেখে নিলাম। তারপরে আবার এদিকে ঘুরতে ঘুরতে এসে দেখি খুব সুন্দর ফুলের বাগান করেছে এখানে। দেখো কত রকম ফুলের বাগান, ফুল গাছ প্রচুর আছে এখানে। সবাই ফটো তুলতে ব্যস্ত ফুল গাছের সাথে, তো আমিও কিছুটা ফটো তুলে নিয়েছি আর ভিডিও করছি একটু।
আর এই যে দেখো একটা অদ্ভুত রকম ফলের গাছ দেখলাম। তোমরা কি জানো এটা কি ফল গাছ? জানলে অবশ্যই কমেন্ট করবে। তারপরে চলো আবার বাইরের দিকে যাই, বাইরে কি কি হচ্ছে দেখি। এখন কি কি দোকান বসলো সেগুলো দেখলাম, কিছুই তেমন এখনও বসেনি। ওই জন্য আবার অনুষ্ঠানের এখানে চলে আসলাম। এখানে মহারাজ কিছু কথা বলছেন, সেগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। এখন কিন্তু প্রচুর লোক আছে, সবাই চুপচাপ মন দিয়ে মহারাজের কথা শুনছে। তো আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, থেকে সন্ধে হয়ে গেছে, তারপরে বাড়ি যেতে হবে, সেই জন্য আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে দেখো তখন কিন্তু সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য লাইটিং করে দিয়েছে খুব সুন্দর, আর মেলাও বসেছিল। তো যেহেতু সন্ধে হয়ে গেছে ওই জন্য আর বেশি সময় থাকিনি, বাড়ি চলে গিয়েছিলাম। তো বন্ধুরা আমার ভিডিও এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে তো একদমই ভুলবে না। Thank you.